যে সংসারে স্বামী কিংবা স্ত্রীকে কুমন্ত্র দেওয়ার মানুষ আছে, সে সংসারে কখনোই শান্তি থাকে না। কেবলমাত্র সেই সংসারে থাকে যে সংসারে স্বামী স্ত্রী পরস্পরের মধ্যে অগাধ আস্থা এবং বন্ধুত্বপূর্ণ আচরণ থাকে। কাউকে এতটাও কষ্ট দিও না যাতে সে মানুষটা শেষ নিঃশ্বাস ত্যাগ করার পূর্বক্ষণেও তোমার কষ্টের কথাটা মনে পড়লে চোখের কোণায় কফোঁটা জল না জমে যায়। পুরুষ মানুষের পকেট ফাঁকা হতে শুরু করলে তখন মেজাজ খিটখিটে হতে শুরু করে। চট করে কাউকে ভুল বোঝা উচিত নয়। কে বলতে পারে যেটা তোমার কাছে ভুল সেটা তার কাছে পরিস্থিতির শিকার। লড়াই তখন আপন মানুষের সাথে হয়, তখন সেখান থেকে সরে আসাই ভালো। মায়ের সাথে 5 মিনিট হাসতে পৃথিবীর সকল ডিপ্রেশন কেটে যায়। আপনি যদি সোজা থাকেন তাহলে অন্যের চোখে আপনি দেখতে বাঁকা হলেও কিছু যায় আসে না। ভুলে যেতে পারাই ভালো। যে মানুষ কোনো কিছু ভুলতে পারে না সে শেষ পর্যন্ত পাগল হয়ে যায়। কাঁচ যেমন জোড়া লাগলেও দাগ থেকে যায়, মনটাও ঠিক তেমনি ভেঙে গেলে আর আগের মতো স্বচ্ছ থাকে না। টাকার গরম, ক্ষমতার দাপট, সম্পত্তির অহংকার, রূপের বড়াই বেশি দিন থাকে না। যে এমন ভাবে তার পতন নিশ্চিত। 17 বছর পড়াশোনা করে যদি 12,000 টাকা বেতনের সকাল 9টা থেকে রাত 9টা ডিউটির অফার আসে, তাহলে নামের আগে ওই ইঞ্জিনিয়ার গ্র্যাজুয়েট শব্দের দরকার কি? একজোড়া বিশ্বাসই হাজারটা কষ্ট ভুলিয়ে দিতে পারে। পৃথিবীর সবথেকে বড় ডাস্টবিন হলো মানুষের মন। এটাকে পরিষ্কার রাখলে পৃথিবীটাও পরিষ্কার থাকবে। কারো ভালোবাসা পাওয়ার জন্য নিজের জীবনটাকে নষ্ট করে দিও না। আগে নিজেকে ভালোবাসো, নিজেকে প্রতিষ্ঠিত করো, তারপর দেখবে একদিন হাজারো মানুষ তোমাকে ভালোবাসবে। ভালোবাসা তখনই সুন্দর হয় যখন একজনের না বলা কথাগুলো অন্যজন বুঝে নেয়। যা নিয়ে মন খুশি থাকে সুখ সেটাই। কথা যদি রাখতে পারো তবেই কথা দাও, কিন্তু কারোর সাথে কথা রাখার মিথ্যা অভিনয়টা না করাই ভালো।
অধিকাংশ সুন্দরী মেয়েরা সম্পর্কে ঠিক থেকে সুখী নয়। এর কারণ হলো এদের জীবনে অনেকে আসে, যার কারণে কাউকেই এরা ঠিকঠাকভাবে মূল্যায়ন করতে পারে না। এরা ভাবে এর চাইতেও ভালো কেউ তাদের জীবন আসবে, কিন্তু এরা ভুলে যায় তুমুল আলোয় অজস্র পোকামাকড় ভিড় করলেও জোনাকি পোকা ভিড় করে না। এদের খুঁজে নিতে হয় অন্ধকারে এসে। একবার খুঁজে পেলে বোতলে ভরে রাখতে হয়, যেন কোথাও পালাতে না পারে। বুকের ভিতর তিল তিল করে জমানো সমস্ত ভালোবাসাগুলো কাউকে উজাড় করে দিলে এতে কিছু হোক আর না হোক, কষ্ট পেতে পেতে একসময় অনেকেই নেগেটিভ জোনে চলে যায়। মধ্যবিত্ত ও দরিদ্র পরিবারের ছেলে মেয়েগুলো খাবারের অভাবে ভোগে না, কিছুটা সুখ, কিছুটা শখ, ইচ্ছে ও স্বপ্ন পূরণের অভাবে ডিপ্রেশনে ভোগে। হাজারো দুঃখ, কিছু বাধা, কিছু সমস্যা, বেশ কিছু পিছুটান থাকবেই। শুধু নিজের লক্ষ্যটা স্থির রাখুন, সফলতা কেউ আটকাতে পারবে না। সম্পর্কের নাম যাই হোক না কেন, খারাপ সময় যে পাশে থাকে তাকে সবচেয়ে কাছের বলে মনে হয়। 10 বছরে 10টা বন্ধু বানানো সহজ, কিন্তু একটা বন্ধুকে 10 বছর টিকিয়ে রাখা কঠিন। মানুষ তার জীবনের দীর্ঘ একটা অংশ শুধু অভিনয় করেই কাটিয়ে দেয়। প্রেম আর বিয়ে মানুষ কখনো পরিপূর্ণ প্রস্তুতি নিতে পারে না। পরিপূর্ণ প্রস্তুতি নিতে গেলে সময় চলে যায়। সন্তান যতই বড় হোক না কেন, মায়ের আঁচল কখনো ছোট হয় না। চাল পুরনো হলে তা ভাতে বাড়ে, আর সম্পর্ক পুরনো হলে ভালোবাসা নয়, বাড়ে অবহেলা। শিক্ষা যদি মানুষের দরজা হয়, আচরণ তাহলে সেই দরজার চাবি। জীবনে যদি ভালো থাকতে চাও, তবে লোকের কথায় কান না দিয়ে নিজের মতো এগিয়ে যাও। সম্পর্কের মধ্যে অর্থ নয়, একটু বিশ্বাসের প্রয়োজন। ভালোবাসার জন্য রূপ নয়, একটা সুন্দর মনের প্রয়োজন। প্রিয়জনকে সরাসরি বলতে না পারা কথাগুলো একসময় স্ট্যাটাসে পরিণত হয়। লোকের ভালো করাটা আপনার ধর্ম, লোককে ঠকানো তাদের কর্ম, আর কর্মের ফল বিধাতা ঠিকই দেবে। আপনি পুরো পৃথিবীর সাথে লড়ে যে মানুষটার পক্ষে কথা বলবেন, ঠিক সেই মানুষটাই সময় মতো আপনাকে চিনবেও না। তিনটি জিনিস জীবন থেকে একবার হারিয়ে গেলে আর ফিরে পাওয়া যায় না। এক, আত্মসম্মান, দুই, বন্ধুত্ব, তিন, ভালোবাসা।
যারা কম কথা বলে তারাই তাদের পছন্দের মানুষের সাথে বেশি কথা বলে। একমাত্র আপনি যখন নিজেকে প্রতিষ্ঠিত করতে পারবেন তখনই আপনাকে সবাই প্রিয়জন হিসেবে পরিচিত দেবে, তার আগে নয়। আপনি আগ্রহ না দেখালে যে মানুষটা নিজে থেকে কখনো আপনার কথা চিন্তাও করে না, সেই মানুষটা আপনার না। তাকে অযথা অযথা বিরক্ত করা বাদ দেন। সে ভালো থাকুক আর আপনিও একা থাকার অভ্যাস করে ফেলেন। কিছু কিছু সময় মুখ বন্ধ রেখে মাথা নত করে নিতে হয়। এর অর্থ তুমি পরাজিত নয়, পরিণত। মনোবিজ্ঞানীদের মতে কোনো মেয়ে সেই ছেলের দিকে বেশিক্ষণ তাকিয়ে থাকতে পারে না যাতে সে পছন্দ করে। যে তোমার রাগ অভিমান আলাদা করে বুঝবে সে তোমাকে দিনের শেষে একবার হলেও খুঁজবে। একটা ছেলে হোক বা মেয়ে, কোনোদিনও ভালোবাসার মানুষটিকে অন্য কারোর সাথে কল্পনা তো দূর, তার সাথে একটুও কথা বললেও সহ্য করতে পারে না। ভালোবাসাটাই এমন। সবাইকে নিজের মতো ভাবতে যেও না, প্রতি মুহূর্তে ঠকে যাবে। দায়িত্ববোধ শেখানো যায় না, সময় আর পরিস্থিতি দায়িত্ববান বানিয়ে দেয়। ব্রেকআপের পর গার্লফ্রেন্ড যেভাবে বয়ফ্রেন্ডকে ইগনোর করে, সেভাবে নিজের জীবনের প্রবলেমগুলোকে ইগনোর করুন। মানুষ মানুষকে ভালোবাসে না, মানুষ ভালোবাসে মানুষের অবস্থানকে। পৃথিবীর নিয়ম বড়ই অদ্ভুত। মারা যাওয়া মানুষকে কাঁধে নিয়ে যাওয়াকে মানুষ পুণ্যলাভ মনে করে, আর জীবিত মানুষকে একটু সাহায্য করতে গিয়ে 10 বার ভাবে। স্বামীর দুর্ব্যবহার স্ত্রীকে মানসিকভাবে ধ্বংস করে দেওয়ার জন্যই যথেষ্ট। এই পৃথিবীতে সবথেকে বড় ওষুধ হলো হাসি এবং সবথেকে বড় সম্পদ হলো বুদ্ধি, আর সবথেকে বড় হাতিয়ার হলো ধৈর্য, আর সবথেকে বড় সুরক্ষা হলো বিশ্বাস। অভিমান করা তখনই মানায় যখন তা ভাঙানোর মতো মানুষ জীবনে থাকে। বন্ধুরা, আজ এই পর্যন্ত। ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আবারও চলে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভুল ত্রুটি মার্জনীয়। আসি, টাটা, বাই।